Bangla চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুকে পুলিশ ও তার স্ত্রী সামিরা আত্মহত্যা দাবি করলেও সালমানের পরিবার ও ভক্তদের দাবি তাকে খুন করা হয়েছে। সালমানের মৃত্যু রহস্য নিয়ে বেশ কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন তারা। সালমান ভক্তরা বলছেন, এই ফ্যানে আত্মহত্যা করা অসম্ভব, কেননা এই ফ্যানের সঙ্গে রশি যেভাবে বাঁধা ছিল তাতে তা ছিঁড়ে যাওয়ার কথা। সালমান আত্মহত্যা করলে রশি কেন ছিঁড়ে পড়ল না, প্রশ্ন সালমান ভক্তদের। সামিরা যে বটি দিয়ে রশি কাটার কথা বলেছেন তা এত নিখুঁতভাবে কাটলেন কিভাবে? সালমানের পরিবারের দাবি, এই ছুরি দিয়ে রশি কাটা হয়েছে, তবে সামিরা কেন বলল সে বটি দিয়ে রশি কেটেছে? সালমান শাহর শরীরে তেল মালিশ করতে বলেছিলেন সামিরা, কিন্তু কেন? এই সেই সালমান শাহর ড্রেসিং রুম। এই ড্রেসিং রুমে পাওয়া ভেজা কাপড় নিয়েও প্রশ্ন তোলেন সালমানের পরিবার। সালমান শাহ মালবোরো সিগারেট খেতেন, তবে এই ডানহিল সিগারেট কোত্থেকে এলো? সালমানের অ্যাশট্রেটি খালি ও পরিষ্কার ছিল। সালমান ভক্তদের প্রশ্ন, মৃত্যুর আগে কি সালমান ধূমপান করেননি? তদন্তের সময় পাওয়া এই রশির মাপ বলছে, সালমান যদি আত্মহত্যা করতে চান তাহলে তাকে ব্যান্ড ডাউন বা নিচু হতে হবে, কিন্তু আদৌ কি তা সম্ভব? রশির আরেকটি অংশ সালমানের ড্রেসিং রুমে পাওয়া যায়। সালমানের পরিবারের দাবি, এটি দিয়েই গল্প সাজিয়েছেন সামিরা। সালমানের রুমে ক্লোরোফর্ম পাওয়া যায়, এটি কোত্থেকে এলো আর কেন? সালমানের শাওয়ার রুমে এত ভেজা টাওয়াল কোত্থেকে আসলো? টয়লেটে বটি আনলো কে? সালমান শাহর সিটিসেল মোবাইল ফোনটি ভাঙা ছিল। সালমান শাহর এই মুঠোফোন কে ভাঙল? সামিরা কার জন্য গৃহপরিচারিকা মনোয়ারাকে খাবার দিতে বলেছিলেন? ঠিক এতটাই কাছে থাকতেন সালমানের প্রতিবেশীরা। সালমানের পরিবার ও ভক্তদের প্রশ্ন, সিআইডি কেন সালমানের মৃত্যুর ব্যাপারে তাদের কোনো প্রশ্ন করেনি?